কিছু মানুষ আছে আমাকে বারবারই বাঁশ দেওয়ার চেষ্টা করে, অথচ আমি যে তাল গাছ রেডি রাখছি সেটা হয়তো সে জানে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রায় অনেক বছর পর আমি মোল্লা টাওয়ারে আসলাম। সত্যি কথা বলছি, কখনোই আমি মোল্লা টাওয়ারে মার্কেট করি না। আমার ছেলের যখন 6 মাস বয়স ছিল তখন আসছিলাম, আর এই যে ছেলেকে নিয়ে আজকে ঢুকলাম। তখন ঢুকছিলাম কোলে করে, আর আজকে নিজে আগে আগে হেঁটে গেল। আসলে শুধু এই স্ট্যান্ডটা আনার জন্য গেছিলাম, কেননা আমি একটু কাজে গেছিলাম পলাশবাগে। ওইখান থেকে আসার সময় পরে ভাবলাম যে বাড্ডা যাব কিংবা সুবাস্তু যাব, ওইদিকে না যায় হলিং সেন্টারে ভালো হয় এগুলা, কিংবা সুবাস্তুতে ভালো হয়। পরে আমি কি করছি, ইসে চলে গেছি, মোল্লা টাওয়ারে চলে গেছি। পলাশবাগ থেকে সামনেই মোল্লা টাওয়ার, আর এদিকে তো আমাদের বাসা। আসলে বাসার পাশে ওই মার্কেটটা হওয়ার শর্ত আমার ভালো লাগে না, কেননা ভিতরে পরিবেশটা একদমই বাজে। বাইরে থেকে সামান্য একটু নিলাম, ভিতরে পরিবেশটা আমার একটুও ভালো লাগে না। তাই যাই হোক, কিছু কথা শেয়ার করতেছি। তো এটা আফতাবনগর থেকে তো আমরা রিক্সা নিয়ে বাসায় থেকে বের হয়ে চলে গেলাম। আর এভাবে বললে তো হয়তো অনেকে ঠিকানা একদম বাসায় চিনে ফেলাবে, কেননা এই রাস্তাগুলো কে না চিনে। ব্লগ ভিডিওতে চাই না ব্লগ ভিডিও বানাইতে, তারপরেও ভাবি যে মাঝে মধ্যে বানাবার। ভিডিওটা কিন্তু গতকালকের, বাইরে ছিলাম এই জন্য কিছু ভিডিও নেওয়া হয়েছে। এই কথাটা কেন বললাম, ফোনে বর্তমানে দেখি নগদ প্রায় 12 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত, এই পর্যন্ত আমার যত পরিমাণ বাস দেওয়ার চেষ্টা করছে তত পরিমাণ ওরা হাইরে গেছে। লাস্টে ওরা গালাগাল দিয়ে তারপরে পালাইছে। এরকম কার কার হয়েছে অবশ্যই একটু বলবেন, কেননা আমি মনে হয় যে বিকাশ নগদ বলেন, বিকাশ বলেন, তারপরে এবং কি আমার গাড়ি নিয়ে পর্যন্ত এসআই মান্নান এসপির একটা পরিচয় দিয়ে আমাকে 2013 সাল থেকে 16 সাল পর্যন্ত আমার পিছে লেগে ছিল। মানে অনেক ধরনের নাটক সাজাইছিল, আমাকে কোনো কিছুতে ঘায়াল করতে পারে নাই। সেই কথাটা আজকে শেয়ার করব। আর এখানে আমি তো পাতলা করে একটু ইলিশ মাছ ভুনা করে রেখে গেছিলাম, খুব তাড়াতাড়ি, আমার হাতে একদমই সময় ছিল না। ও এমনভাবে ফোন দিছে, ফোন দেওয়ার পরে মানে যে সে আমি এসপি না এসপি কি মান্নান না এসআই মান্নান অমুক ধানমন্ডি না কি যাই হোক, এটা 13 সালের ঘটনা, এমন একটা ঘটনা কই আমাকে বলতাছে যেমন এমন 14 সিরিয়ালে স্বাধীন পরিবহনের একটা গাড়ি আছে, সেরকম একটা এই ঘটনা ঘটছে, আপনার ড্রাইভার এরকম ঘটনা করছে, এখানে এমার্জেন্সি 30,000 টাকা লাগবে। তারপরে আমি বলতেছি আমার ড্রাইভার কই, ড্রাইভারের কাছে দেন, কেননা আমি তো হুটহাট করে টাকা দিব না। আর ড্রাইভারের তো আমার বিশ্বস্ত, তখন আমার ওই ড্রাইভারটা একটা না গাড়ি চালায় প্রায় 6 থেকে 7 বছর হয়ে গেছে, ওর কণ্ঠ আমার ভালো করে চিনা। বিশ্বাস করবেন কি না, একদম আমার ড্রাইভারের কণ্ঠ আমার বোঝার মতো সাধ্য নয়, যাকে আমি নিজের হাতে ভাত বেড়েও খাওয়াইছি, তার কণ্ঠ আমি কি করে ই হবে। তারপরও মনের ভিতরে সন্দেহ, আমাকে বলতেছে ফোন রাখা যাবে না। যখন বলছে ফোন রাখা যাবে না, বিকাশের দোকান থেকে টাকা পাঠান, তখন 13 সালের বুঝেন আমার হাতে কিন্তু ওরকম অত ফোন নাই, এখন যেমন 3টা 4টা ফোন আছে, তখন আমার হাতে একটাই ফোন। পাশের ফ্ল্যাটে কলিং বেল চাপ দেয়নি, আস্তে করে দরজা টুকা দিয়ে তার ঘরে ঢুকে ইশারায় ফোন চাইছি, চাইয়া পরে ওর আব্বুকে ফোন দিছি, ফোন দিয়ে তার কানে আমার ফোনটা রাইখে তাকে লাইনে রাইখে পরে আমি বলতাছি যে আমি দোকানে যাইতাছি, সে ভাবছে মনে হয় দোকানেই গেছে।
এমনভাবে নাটক করে পরে ওর আব্বুরে খালি বলছি যে 140014-তে ফোন দাও তো তাড়াতাড়ি, এমন নাকি দুর্ঘটনা হয়েছে, এরকম টাকা চাইতেছে। ওর আব্বু ফোন দিয়ে পরে বলতেছে আরে না, মুসা আমার সাথে কথা বলতেছে। বিশ্বাস করবেন না, সে এমন টাইমে এমন নাটক করে, ভাবি আমি বুঝতে পারিনি, হ্যান ত্যান তাড়াতাড়ি করেন আমারে বাঁচান। পুরা মুসার কণ্ঠ একদম, আমার এখনও ভাবতে অবাক অবাক লাগে। তারপরে এরকম 4বার 5বার মানে 6 মাস যায় আমার ওই নাম্বারটা, ওরা আসলে ওই চেঞ্জের ভিতরে আমার নাম্বারগুলো থাকে সবসময়। যেই নাম্বারে অনেক মানুষও ডিস্টার্ব করতো, ফেসবুকে দেওয়া ছিল, আমি ফেসবুক থেকে ওই করে ফালাইছি। তো ওই নাম্বারটা আমার গাড়িতে দেওয়া থাকতো, তো অতিরিক্ত আমি ডিস্টার্ব বোধ করতাম। যাই হোক, এরকম অনেকবার 16 সাল পর্যন্ত আসছে। লাস্টে একদিন আমি ওর এরকম কণ্ঠ, ওই নামটা একই নাম ইউজ করে, পরে আমি একদিন গালাগাল দেওয়ার পরে লাস্টও গেছে, তারপরে আসে না। আজকে একজন আবারও আসছে, কিছুদিন আগে একজন আসছে বাংলা লিঙ্ক সিমেরি নিয়ে, আমি নাকি 57 লক্ষ টাকা, 57 না 67 লক্ষ টাকা পাইছি। তাই যাই হোক, আমাকে এর জন্য 20,000 টাকা লাগবে, অগ্রিম দেওয়া লাগবে। তা আমি আবার বলছি, ভাই আমার ওই 57 লক্ষ টাকা থেকে আপনি আমাকে 50 লাখ টাকা দেন, বাকি টাকা আপনি নিয়ে যান, আমাকে দিয়ে যান, আমি বাড্ডা থানার লগে থাকি, বাড্ডা থানা যে রাস্তায় আমার বাসা পাশের রাস্তায়। বলছি পারো বুঝতে পারছে, গালাগাল দিছে। আজকেও সেম একজন এরকম করে লাস্টে যখন বুঝতে পারছে গালাগাল দিয়ে, মানে যে আমি কিছু বলার আগে আমার হাজব্যান্ড বুঝতে পারছে যে আমি এটাই করতেছি, ওর সাথে প্র্যাঙ্ক করতেছি, ও যেরকম আমার সাথে করতেছে আমিও মজা নিতেছি। ও আমাকে বলতাছে, আমিও ইচ্ছা করে ফোনের পার টিপ দিতাছি, মানে যে কিবোর্ড না উঠাইয়ে। ও আমার ফাঁদে পা দেওয়ার পর আমার হাজব্যান্ড বুঝতে পাইরে আমাকে রাগ করছে, আর ওই টাইমে সে বুঝতে পারছে আর আমিও বুঝতে পারছি। বুঝতে পারার পর একটা কথা বলার লগে লগে ও মানে যে এমনই করে চলে গেল। আসলে মানুষ এখনও এত বোকা, আমার ছোটো বোন পর্যন্ত এরকম করে একবার বাস খাইছে, এত শিক্ষিত মেয়ে হওয়ার পরে ও খাইছে, ওর ফোনেও আসছে। তাই সবাইকে বলবো, নগদ হোক, বিকাশ হোক, ব্যাংক হোক, যেই হোক, আপনাদের কখনোই কেউ এভাবে ফোন দিবে না, কখনোই আপনারা এরকম কোনো কাজ করবেন না, যেই হোক আগে যাচাই না করে কখনোই কাউকে বিকাশে টাকা দিবেন না। যাকে এদিকে বলতে বলতে কিন্তু আমার কিন্তু কথা শেষ হবে না, এর ভিতরে কিন্তু অনেক কথা আছে, বিশ্বাস করবেন কিনা জানি না। আমি অনেকবার এরকম আমার ফোন আসছে, কিন্তু আল্লাহর অশেষ রহমান আমার আজ পর্যন্ত কেউ ঘায়াল করতে পারিনি। এটা মনে আল্লাহর উপর আল্লাহর থেকেই এরকমই হয়েছিল। কেননা আমি অনেক ছোটোবেলায়, আমার যখন 7 থেকে 8 বছর বয়স, তখন আমাকে একজন এরকম করে একটা প্রতারকের শিকার আইসে আমি পড়ছিলাম, পাল্লায় পড়ছিলাম। যাই হোক, প্রতারক বলার কারণে কোনো প্রবলেম হবে কিনা পেজে জানি না। তাই তার জন্য সেখান থেকে আমি ওইটুক বয়স থেকে আমি এমন একটা শিক্ষা নিছি যে সামান্য সে 100-150 টাকার একটা জিনিস আমার কাছ থেকে নিয়ে যে আমাকে জীবনের শিক্ষা দিয়ে গেছে, কিন্তু জীবনে কোনোদিন আর আমার এই পথে পা দিই আর জন্য না দেয়, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর এদিকে পুষ্পর কথা কি বলবো, আজকে পুষ্প আমার তিনতলায় থেকে নিচে পড়ে গেছে, খুবই খারাপ লাগতেছে। আর ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুষ্পর কোনো ক্ষতি হয় না, আল্লাহর রহমতে খুবই ভালো আছে, সুস্থ আছে। মানে পড়ে যায় ও দোতলার বাউন্ডারির উপরে পড়ছিল, ওই জন্য কিছু হয় নাই।